যা যা যা। কি কি পাইছস কি? কি শুরু করছিস এগুলা? হ্যাঁ, অল্প বয়সে তো জামাই খেয়ে দিছস, এখন কি আমার জামাইরে খাল দিয়ে আইছস? আমার জামাইরে আমার খাল দিয়ে আইছস? হ্যাঁ, এত জায়গা থাকতে তুই এই বাড়িতে কি করতে আইছস? এই বাড়িতে এসে কি লিগা মরলি? আর কোনো জায়গা ছিল না মরার মতো?
দেখ ছোট, তুই আমার লগে এমন করবো কি লিগা?
কেমন করবো, কেমন করবো, কেমন করবো তোর লগে কেমন করবো? আর তোর সাথে ভালো ব্যবহার করবো? এর থেকে ভালো ব্যবহার না আশা করিস না। এই বাড়িতে এসে মরলি কেন লিগা? মরার জন্য আর কোনো জায়গা ছিল না? ওই যে রেল লাইন আছে, বস্তি আছে, ওই জায়গায় যা মরা পড়তি। এই জায়গায় কি? এই জায়গায় কি মধুর হাড়ি?
দেখ আমার জামাইটা মারা গেছে আজ 1 বছর হয়েছে, এখন আমি কই থাকবো ক? আমার কে আছে বাবার বাড়ি ছাড়া?
কই থাকবি জানোস না? জাহান্নামে চৌরাস্তায় থাকবি, ঠিক আছে? এগুলো আমার কে লিগা কয়ে দেওয়া লাগবে? আমি কে লিগা কয়ে দিব? হ্যাঁ, জামাইরে তো খাইছোস।
দেখ ছোট, তুই আমার লাগে এমন ব্যবহার করতেছিস কেন? আমি তো তোর বাসায় থাকিতেছি না, আমি তো আমার ভাইয়ের বাসায় থাকতেছি।
ওরে বাবা রে বাবা, মুখে বলি ফুটছে না, আমার বাসায় থাকতেছে না, ভাইয়ের বাসায় থাকতেছে। এই কিসের বাইরে তোর? কিসের ভাই? কিসের ভাই? হ্যাঁ, তোর ভাই আমার স্বামী একটা অলক্ষী অপয়া জামাইটারে খাইয়া আইছে। এই তোর মতো অলক্ষী অপয়ার মুখ দেখলেই না আমার সারা দিনটা খারাপ যায়। তুই এই বাড়িতে কিসের জন্য? এত ভালো ভালো মানুষ মরে, তুই মরতে পারস না? হ্যাঁ, মরতে পারস না? ওই রেল লাইনে যায় মাথা দিয়া গাড়িতে, তারপর মরে যা।
ঠিকই বলছো ছোট, কি লিগা তোর বাসায় আসলাম? তোর বাসায় যদি না আসতাম, আমি যদি গাড়ির তলে পড়ে মরে যেতাম তো ভালো হইতো, মানুষের কথা শোনা লাগতো না।
আসছিস কিসের জন্য? আসছিস কেন? তোর আসতে বলছে কেউ? আমি কি তোর তো আইছিলাম যে তুই আয় আয় আয়? আসছিস কেন? শোন, সময় না এখনো শেষ হয় নাই, এখনো সময় আছে। এই জায়গায় থাইকা পড়ে পড়ে না থাইকা একটা কাজ কর, রেল স্টেশনে যায়া মাথা দিয়ে মইরা যা, আপদ বিদায় হয়ে যাইব, তোর কোনো চিন্তা থাকবো না। যা, এই জায়গায় বয়ে বয়ে আর কতদিন খাওয়ামু তোরে? আমি আর এত টাকা পয়সা বেশি হয় নাই, বুঝোস নাই যে তোর এনে বহে বহে খাওয়ামু।
আচ্ছা ছোট, আমার ভাইয়াও আমার ভাইয়ের দ্বারা কইয়া এরপরে আমি চলে যাবো মনে, আমি আর এই বাসায় থাকবো না।
কি করলি তুই? বাইরের কাছে কবি, বাইরের কাছে কবি, একদম জানা মেরে ফেলামু। তোর ভাই যেন কোনো কিচ্ছু না জানে, তোর ভাই যেন কোনো কথা না জানে। তোর ভাই আসার আগে তুই বাসা থেকে বেরো, বেরো।
দেখ ছোট, আমার ভাইয়ের কাছে কইয়া যাই আমি, আমার ভাই আর নয়তো টেনশন করবে আমি কই গেছি, কি করছি না করছি।
এখন যদি তুই ভালোই ভালোই না যাস তাহলে কিন্তু লাথি মাইরা বাসা থেকে বের করে দিব। যাবি? তুই কি যাবি?
দেখ আমার ভাই আসুক,
আমার কিন্তু আর ভালো লাগতেছে না, মন চাইতেছে একবার মাইরা লাই, ডাইরেক্ট একদম খুর করে আলাম ওই জায়গায়।
আমার ভাই আসুক, ওর কাছে বলে যাই, সমস্যা কি?
বুঝছি রে ডাইনি পেতনি, তুই ভালো মতো যাবি না। তোরে কেমনে করে বাসা থেকে বের করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। উঠ, উঠ, উঠ।
আরে তুমি না, ওই যে আপু না এখানে পড়ে গেছিল, তাই ইয়া করলাম।
কি হচ্ছে সব? আপু পড়ে গেছিল?
ও
আমি কি চোখে ভুল দেখছি? চোখে ভুল দেখছি?
আরে তুমি আমার গায়ে হাত তুলতেছো কিসের জন্য? আমি
তোমার কত বড় সাহস, তুমি আমার বোনের গলা টিপা ধরো, চুল ধরে বাসাতে বাইর করে দিবা না?
আরে তুমি বললে হয়ে গেল নাকি? আমি চুল ধরছি, গলা ধরছি, আসছে। তুমি দেখছো?
তুমি কি ভাবছো আমি কিছু দেখি নাই? আমি এখানে সব দেখছি। তুমি আমার বোনের বাসাতে বের করে দিতে। এই আমার বোন কই যাইব?
আরে তুমি ভুল দেখছো, উল্টা পাল্টা কথা। আমি তো বোনরা অনেক আদর করি, তাই না?
নাটক করো না, নাটক করো, নাটক করো, আমার চোখের সামনে নাটক করো। নাটক আমি বুঝি না, না?
বেশ করছি, একদম ভালো করছি। অলক্ষ্য অপয়া, অল্প বয়সে তো নিজের জামাইটা খাইছে, এখন আমারে খাইতে আইছে। এইবারই কি, এইবারই কি? অন্য জায়গা ছিল না, অন্য কোনো জায়গা ছিল না, ওই অন্য জায়গায় গিয়ে মরতে পারলো না, এবারে এসে কি লিগা, এইবারে কি লিগা মরছে? আমার কি টাকা পয়সা বেশি হয়ে গেছে?
এই আমার বোন কই যাইব? আমার বোনের কি আর তিন চারটা ভাই আছে যে ভাই ভাই শুনবো? বাপ মা তো নাই যে তার কাছে যাবো। আমরা দুইটা মাত্র ভাই বোন, আমার কাছে আসবো না তো কার কাছে যাবো?
জাহান্নামে চৌরাস্তায় যাইবো, যেখানে ওর দুই চোখ যায় ওইখানে যাইবো, রেল লাইনে থাকবো, বস্তিতে যেয়ে থাকবো, এতিমখানায় যেয়ে থাকবো, আর তাও যদি না পারে তাহলে রাস্তায় ভিক্ষা করে খাইবো। এই বাড়িতে কি?
কি করবো? রাস্তায় ভিক্ষা করে খাইবো?
হ্যাঁ, প্রয়োজনে রাস্তায় ভিক্ষা করেই খাইবো। এই বাড়িতে
আমার বোন রাস্তায় ভিক্ষা করে খাইবো? আমার মতো একটা ভাই থাকতে কখনো না। আমার বোন আমার এই বাসায় থাকবে, আর তুই ভিক্ষা করে খাবি। যা বাসাতে বেরো। তোর কত বড় সাহস, তুই আমার বোনের চুলে ধরস, বাহাতে বের করে দিতে চাস।
ভালো করছি, একদম ঠিক কাজ করছি। আর তুই আমার গায়ে হাত তুললি না, এর ফল যে কতটা ভয়াবহ হইব তুই নিজে বুঝতেও পারতেছিস না। আমি আমার বাপের বাড়ি চলে যেতেছি, এ তোকে দুই ভাই বোনরা রাস্তায় ভিক্ষা করায় ছাড়, দেখিস
যা করার তাই করিস, যা, তোর দেখে নেবো আমি।
দেখিস, তোর আমি দেখানোর লিগে যাইতাছি।
তোর আমি সংসার করলে তো তোমার সাথে সংসার করাচ্ছে না করাই ভালো।
ভাই তুই জোরে পাঠাই দিলি, কাজটা কি ঠিক করলি? ও ছোট মানুষ, ও বুঝে না, তোর কাজটা ঠিক হয়নি কিন্তু।
আপা তুমি কি বলো, কাজটা 100% ঠিক হয়েছে। ওর কত বড় সাহস, তোমার চুলে ধরে, হ্যাঁ ওই সংসার করতে পারে, সব কিছু করতে পারে, ওইটা বোঝে না যে স্বামীর বড় বোনের সাথে কিভাবে ব্যবহার করতে হয়। আমি যেটা করছি ঠিকই করছি, আর একটা উচিত শিক্ষা দিয়েছি। ও দেখি কয়দিন বাবার বাড়ি গিয়ে থাকতে পারে। চলো ভিতরে চলো।